সব ভালো লাগা মনের শান্তি নিয়ে আজ চলে এসেছি মায়ের কাছে। কোথায় এসেছি জানো? চলো দেখো।
গুড মর্নিং। আজ সকাল শুরু করলাম, এখন ঘড়িতে 8টা বাজেনি। সকাল শুরু হয়েছে অনেক আগে, কিন্তু চা খেয়েছি মানে কাজে হাত দেবো আর কি। তো সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়েছি। ছেলে 6টায় ডিউটি বেরিয়ে গেছে, আর আমার এখন চা খাওয়া হলো, মানে আমার সকালটা এখন শুরু হলো। কাজে হাত দেবো, এনার্জি পুরোপুরি গেন করে নিয়েছি। তো চলো কাজকর্ম শুরু করা যাক, সাথে থাকো। আর কালকে রাত 3টে 8-এ ঘুম ভেঙেছে, তখন দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কালকে দুপুরেও অনেকটা বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে ভেবেছিলাম ঠান্ডা পড়বে, কিন্তু না, বেশ ভালোই মানে গরম গরম লাগছে, ঠান্ডা একদমই নেই। বেলায় রোদও উঠতে পারে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো কাজকর্ম স্টার্ট করা যাক, যা যা করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো। সূর্য মামার দেখা এখনো মেলেনি, মানে হালকা মেঘে ঢাকা রয়েছে, উঠে যাবে মনে হয়, বেলায় উঠবে সূর্য। দেখো সূর্য মামা মেঘে ঢাকা, বোঝা যাচ্ছে না। উঠবে, রোদ উঠবে বেলাতে। চারিপাশটায় কুয়াশায় ভর্তি। এখানে মটর সেদ্ধ হচ্ছে, মটর চিকেনের কিমা দিয়ে হবে। আর এখানে ফুলকপি ভাপাতে দিয়েছে, বিনারানি আটা মাখছে, আটা মাখছে। এখানে আমুদি মাছ আছে, আমুদি মাছ ভাজা, রুই মাছের ঝোল, আর এই চিকেন থেকে 2-1 পিস মত করে দেওয়া হবে। বিনা, তোমার খোপাটা তো দেখি, এই খোপাটা দেখি। ও, এই বিয়ে শিলারও ঠিক এরকম বড় খোপা হতো, বেশ অনেকটা চুল আছে মাথায়, আরো ছিল না? আর আমরা চুলগুলো কেটে কেটে ধ্বংস করেছি।
এখানে বেগুন আলু সব ধুয়ে রেডি করা। আর এই যে বিনারানি এখন রুটি করছে। আর এই দেখো কয়েক পিস মাংস বার করেছি, এগুলো ছোট ছোট পিস করতে হবে। আর এই যে আমুদি মাছ আর রুই মাছ।
এখানে চিকেনের কিমাটা দিয়ে মাংসের মতন করেই করছি। চিকেনের কিমাগুলো। আর এখানে মটরটা সেদ্ধ করা আছে, মটরটা দিয়ে দেবো। এটা একটু হয়ে উঠুক, তারপর দেবো।
এখন মাথায় না দেখো পুরো চপচপে করে নারকেল তেল দিয়েছি। নারকেল তেলটার মধ্যে মেথি, কালো জিরে একদম ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে শিশি করে রেখে দিয়েছিলাম। এই দেখো এটার মধ্যে করে, তো সেই তেলটাই মেখেছি, কারণ চুলটা বেশ পড়ছিল। হবে না চুলে উল্টোপাল্টা তো অনেক কিছু কেমিক্যাল গেছে, ক্যারোটিন করেছি, বোটক্স করেছি, যতই এগুলো হেয়ার ট্রিটমেন্ট বলে কিন্তু কচু পোড়া এগুলো তো সব কেমিক্যাল। তো চুলের তো সত্যানাশ হবেই। তো তেল দিয়েছি, এইভাবে তেল দিয়েছি। কাল এটা শেষ হয়ে গেছে, দুদিন পর পর তেল দিলে একদিন শ্যাম্পু করে নিচ্ছি। তো চুল ওঠাটা অনেকটা কমেছে। আর এরপরে একটা তেল বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো কি তেল বানাবো। এখন যাব ছাদে জামা কাপড় মেলতে। এখন বিকালবেলা, বিকেল 4:15 ঘড়িতে। আর আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, এই কুর্তিটা পরেছি। আর যাচ্ছি কোথায় তোমাদের বলছি যাচ্ছি কোথায়। আজ আমি ভীষণ ভীষণ আনন্দ, মনের মধ্যে ভীষণ খুশি। আর কেন জানো, আমার অনেক দিনের সুপ্ত ইচ্ছা বলো, বাসনা বলো, মানে সেটা মনের ভেতরেই ছিল, পুরোপুরি মনের ভেতরে ছিল বলবো না, আমার ভেতরের ইচ্ছাটা আমি তিনজন মানুষকে বলতাম, সেটা হচ্ছে আমার ছেলে, আমার কর্তামশাই, আর হচ্ছে আমার ভগবান। তাকেই আমি জানাতাম, আমার প্রভুকে। তো এতদিনে সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, আজকেই পূরণ হয়েছে। তো আর দেরি না করে, যেমন ভেবেছিলাম যে যেটা আমি চাই সেটা হয়ে গেলে আমি দেরি করব না, মায়ের কাছে যাব ছুটে পুজো দিতে। তো আজকের দিনেই সেটা আমার পরিপূর্ণ হয়েছে। তো আর দেরি কেন বলো, এখন চললাম মায়ের কাছে, বিপত্তারিণী কালীবাড়িতে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। আর পুজো দিয়ে আসি, তোমাদের সাথে ওই ভালো মানে খবরটা অবশ্যই শেয়ার করব। আমার তো ডেলি ব্লগিং তোমরা তো জানোই, আমরা ভালো মন্দ সুখ দুঃখ সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো এটা তো অবশ্যই বলতে হবে। তো আগে বরঞ্চ মাকে জানিয়ে আসি, মাকে প্রণাম করে আসি, পুজো দিয়ে আসি, তারপর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা, এসে জানাচ্ছি। আমরা চললাম দুজনে এখন পুজো দিতে, তোমাদের বললাম এসে বলছি, চলো।
এই দেখো টিয়া পাখিগুলো, দেখো কত টিয়া বসে আছে।
Lots of টিয়া।
চলে এসেছি আমরা বিপত্তারিণী কালী মন্দিরে পুজো দিতে। এই হচ্ছে বিপত্তারিণী কালী মন্দিরের গেট, এখান দিয়েই ভেতরে চলে এসেছি। আর কি সুন্দর ফুলের বাগান দেখো, শীতের সময় না। তো চলো ভেতরে পুজো দেব এখন। আর এখানে পুজো দেওয়ার সময় মানে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের ঠাকুরকে দর্শন করাতে পারলাম না। তো এখন যাচ্ছি, এখানে মোমবাতি ধূপকাঠি দেখাতে হয়, তো সেখানেই চলে এসেছি। আর এই দেখো আমরা দুজন এখানে মোম ধূপ সব দেখাবো। তো চলো এখান থেকে জুতোর ব্যাগে করে জুতো রাখা ছিল, সেই জুতো নেব। এখানে সিস্টেম ভীষণই ভালো। তো কেন পুজো দিলাম সবটাই তোমাদের বাড়িতে গিয়ে বলবো। এই হচ্ছে বিপত্তারিণী কালী মন্দিরের বাড়ি, মানে বিপত্তারিণী বাড়ি এটা।
বাইক আনতে ভুলে গেছি,
নিয়ে আস বাইকটা, নিয়ে আস।
বাইক আপনি হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
আমি এখানে ফোয়ারাটার ওখানে যাচ্ছি, ফোয়ারাটা বেশ ভালো লাগে।
আচ্ছা না ধরো,
যাও তুমি ফোয়ারা নিয়ে আস।
চাল কি তাহলে 2 কিলো নেবো?
হ্যাঁ, এই যে আমরা চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছি, চল।
বাহ কি ঠান্ডা বাইরে। 2 কিলো নেবো কেন?
বরঞ্চ দুপুরে খাবো আমরা, বা রাত্রিরে খাবো,
দেখা যাক,
নাকি 1.5 কিলো তো হয়ে যাবে,
একটু আছে তো ঘরে, 1 কিলো নিলেই হতো।
মানে দুবেলা হয়ে যাবে তো, সব ওদেরও হয়ে যাবে আমাদেরও হয়ে যাবে।
ওরা তো আর দুপুর।
এখন বসলাম তোমাদের সামনে একটা কথা বলবো। তোমাদের যা আমি বলেই গেছিলাম যে আমি পুজো দিয়ে এসে তোমাদের সবটা জানাবো, সেই বিষয়ে বলবো। এই ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, প্লিজ তোমরা একটু দেখো।
আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের <coughs> ওঠা পড়া সব কিছু নিয়েই তো মানুষের জীবন। তবুও আমরা কিছু কিছু সময় হয়তো ভেঙে পড়ি, আবার নিজের মনকে নিজেই বোঝাই, উঠে দাঁড়াই। তো এরকমভাবেই তো জীবন চলে। তো সব বাবা মার মতন আমিও আমার সন্তানকে নিয়ে অনেক আশা করেছি, স্বপ্ন দেখেছি, সব বাবা মাই সেটা করে। আমার একটি মাত্র ছেলে, তোমরা জানোই। তো যখন ও উচ্চ মাধ্যমিক পাশ করেছিল সেই সময় দাঁড়িয়ে একটু একটু মানে চাপের মধ্যে আমরা ছিলাম, যার জন্যে সেই সময় আমি হয়তো ঠিক টাইমে ওকে ও কি নিয়ে পড়বে বা কি চাইছে সেইভাবে ওকে ভর্তি করানো, কোনো একটা মানে এডুকেশন ওকে বেটার দেওয়ার জন্যে হয়তো সেই পিরিয়ডটুকুই আমি একটু অসুবিধায় পড়েছিলাম, পারছিলাম না, মানে হয়ে উঠছিল না। কারণ সদ্য সদ্য তখন আমি আমার ওই পুরনো ফ্ল্যাট কিনে এসেছি একটা চাপের মধ্যে। তো যাই হোক, আমারই আশেপাশে প্রতিবেশীর কাছ থেকে শুনেছি, আমার ঠিক আশেপাশের প্রতিবেশীর কাছ থেকে শুনেছি, ছেলেটা উচ্চ মাধ্যমিক পাশ করলো, কিছু পড়াতে পারছো না, তোমাদের শুধু রেস্টুরেন্টে খাওয়া ঘোরা এগুলো তো বজায় আছে, এরকম অনেক কথা। দেখো, রেস্টুরেন্টে খাওয়াটা হচ্ছে 200-500 টাকার ব্যাপার, কিন্তু একটা বেটার এডুকেশন দেওয়ার জন্য 200-500 টাকায় কিন্তু হয় না। তো যাই হোক, আমি কেন কথাটা বললাম, কথাটা এখন জবাব দেওয়ার মতন জায়গায় এসছি, তাই জন্যেই জবাবটা দিলাম। দেখো, এইভাবে কাউকে কিন্তু বলতে নেই। প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা মানুষ তার পরিস্থিতি, সে যে সংসারে থাকে সে তার পরিস্থিতি বোঝে। আমি নিশ্চয়ই আমার উল্টো দিকের ব্যক্তির কোনো সাংসারিক পরিবেশটা কীরকম বা তাদের পরিস্থিতিটা কি চলছে আমি জানি না, আমার জানার কথাও না, আর আমার সে আগ্রহ নেই, বা আমারটা কীভাবে চলছে না চলছে তোমরাও সেটা জানো না যতক্ষণ না আমি বলছি, তাই তো। যাই হোক, তো সেই পিরিয়ডটা আমরা কাটিয়ে উঠেছিলাম। তারপর ছেলে যেটা চুজ করেছে যে আমি এই লাইনে পড়াশোনা করব, তো আমার যেহেতু মানে মামা ডাক্তার, আর এক মামাও পিজিতে ছিলেন, এখন রিটায়ার করে গেছে। তো এইসব জায়গা থেকে মোটামুটি সাজেশান নিয়ে আমি ছেলেকে ওটি টেকনিশিয়ান ও পড়বে বলল, আমরাও তাতেই রাজি হলাম। তো তারপর পড়াশোনা চালু, তো ডিপ্লোমা হতে ডিপ্লোমা করলো। তারপর থেকে যখন ডিপ্লোমাটা শেষ হয়ে যায়, কোর্সটা কমপ্লিট হয়, ওর প্রচণ্ড তাগিদ, প্রচণ্ড ও স্ট্রাগল করেছে এই কটা মানে সময়, এই মানে পিরিয়ডটা আর কি, প্রচণ্ড স্ট্রাগল করেছে। ও যেখানে জব পেয়েছে সেখানেই করেছে, তার পাশাপাশি সরকারি হসপিটালেও ট্রেনিং নিয়েছে, মানে কোনো পয়সা কড়ি ছাড়াই, মানে ও তার জন্য কোনো বেতন পায়নি, কিন্তু ও ট্রেনিংগুলো নিয়েছে ওর অভিজ্ঞতাটাকে বাড়ানোর জন্য, এগুলো করেছে। আমাদের ওখানে নৈহাটি মাতৃসদনে ও ট্রেনিং করেছে, সেখানকার সার্টিফিকেট ও নিয়েছে। তারপরে ব্যারাকপুর গ্যালাক্সিতেও চাকরি করেছে, সারদাতে চাকরি করেছে। এরকম পরপর ও কিন্তু কখনো নিজেকে বসিয়ে রাখেনি, ও একটার পর একটা অভিজ্ঞতাও গেন করে গেছে। তো এখানে আমাদের কলকাতায় আসার উদ্দেশ্যই হচ্ছে আমার ছেলে, কারণ ও চেয়েছিল যে আরও বেটার জায়গায়, সবাই সেটাই চায়। তো আজকে দাঁড়িয়ে মানে এখানে এসেও চাকরি করেছে, যে হসপিটালেও চাকরি করতে ভালো, খারাপ না, কিন্তু ওর স্বপ্ন যেটা ছিল, আর সেই স্বপ্নটা আমি জাগিয়েওছি ওকে। আমারও স্বপ্ন ছিল যে একটা বড় হসপিটালে আমার ছেলে চাকরি করবে। তো অনেক ইন্টারভিউ দিয়েছে, অনেক জায়গায় ওকে ডেকেছে, সেখানে দাঁড়িয়ে ও স্যালারি বলেছিল যে ঠিক আছে আমি আরেকটু ওয়েট করি, আমি আরেকটু বেটার কিছু পেলে। তো আজকে শুভ, মানে আজকের দিনটা আমার কাছে খুব শুভ। আমার ছেলের কালকেই একটা বড় হসপিটালে চাকরি হয়ে গেছে। তো মানে এটা অনেক দিন ধরেই ওর ইন্টারভিউ হয়ে গেছিল, তিন রাউন্ডে ইন্টারভিউ হয়েছে। তো সেটা মানে ওকে বলেছিল জানিয়ে দেবে। তো ও মোটামুটি এত বড় হসপিটালও আশা ছেড়েই দিয়েছিল। তো কালকে যখন রাতে ওর কাছে ফোনটা আসে, ও না মানে এতটা এক্সাইটেড হয়ে গেছিল, ও আমাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কেঁদে ফেলেছে। আমিও তাই, ছেলে কাঁদছে, কোন সন্তান কাঁদলে তো সব বাবা মারই চোখে মানে জল আসে। আমিও বুঝতে পারিনি ও কী কারণে কাঁদছে, বারবার জিজ্ঞাসা করছিলাম। তো কালকের মুহূর্তটা আমি জীবনে কোনোদিন ভুলবো না। তো ওর যখন মুখ দিয়ে আমি শুনলাম, যখন বলছে মা আমার আজকে কষ্ট সার্থক, তখন আমার এত ভালো লেগেছিল কি বলবো তোমাদের। তখন মনে হচ্ছে কতক্ষণে আমি তোমাদের সবাইকে জানাবো আমার ছেলের এই সুখবরটা। কিন্তু আমার ছেলের বারণ ছিল, মা আমি অফার লেটার হাতে নেব তারপর। আর আমার মনে মনে প্রতিজ্ঞা ছিল আমি আগে মাকে মন্দিরে গিয়ে পুজো দিয়ে জানাবো, তারপর সবাইকে জানাবো। তো সেটা আজকে আমার ছেলে একটা বড় হসপিটালে চাকরি পেয়েছে, ওর লাইফ ও সেটেল হয়ে গেল লাইফে। এই সুন্দর সুখবরটা তোমাদের দেওয়ার ছিল।
আর আজকের পর থেকে ছেলেকে নিয়ে আর ওই সব নিয়ে চিন্তা আমার নেই। আর আমিও না মনে মনে খুব ভাবতাম এই হসপিটালটা, তোমাদের কাছে আমি নাম বলছি না, পরে কোনো এক সময় অবশ্যই বলবো, এই হসপিটালটা আমার ছেলে যদি চাকরি করে খুব ভালো হবে, এগুলো মনে মনে মায়েদের থাকে না, আমারও এটা খুব হতো, ওই হসপিটাল দেখলেই আমার এটা মনে হতো। Thank god, ভগবান সাথে আছে, আমার গোপাল আছে, আমার লক্ষ্মীনারায়ণ আছে, আমার ছেলে ওই হসপিটালেই চাকরি পেয়েছে। তো এটাই তোমাদের জানানোর ছিল। তোমরা বড়রা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, এগিয়ে চলে জীবনে, আরও আরও ওর উন্নতি হোক, আরও ভালো থাকুক। আমার সন্তান বলে বলছি না, সবার সন্তানের জন্য শুভকামনা রইল। আমার সন্তানকে তোমরা সবাই আশীর্বাদ করো, আমার ছেলেকে, আর আমার মতন সব মায়েদের যেন এরকমভাবে একটু একটু করে অ্যাচিভমেন্ট হয়, এটাই কামনা করি। তো চলো আজকে এইটুকুই থাক।